আসসালামু আলাইকুম। অনেক মায়েরা বোনেরা প্রশ্ন করে থাকেন যে প্রেগনেন্সিতে তার রক্ত কমে গেছে, রক্ত কমার কারণে এখন তারা নিয়ে খুব দুশ্চিন্তায় ভোগে, আসলে এখন কি করবে তারা এ বুঝে উঠতে পারে না। তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। গর্ভাবস্থায় রক্তশূন্যতা একটি সাধারণ ব্যাপার যা এনিমিয়া নামে পরিচিত, যা সাধারণত লোহিত রক্তকণিকা ও হিমোগ্লোবিনের ঘাটতির কারণে হয়। এ শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই প্রাকৃতিক উপায়ে বা ঘরোয়া পদ্ধতিতে আপনার রক্তশূন্যতা কিভাবে প্রতিরোধ করবেন, এটি কিছু গুরুত্বপূর্ণ আপনাদের টিপস দিব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যখন ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ঘরোয়া উপায়ে রক্তশূন্যতা দূর করার কিছু টিপস দিব যা আপনার অনেক কাজে দিবে। এক নাম্বার, আয়রন সমৃদ্ধ খাবার বেশি খাওয়া। এখন কিভাবে বুঝবেন আপনি আয়রন সমৃদ্ধ খাবার কোনগুলো? একটি সহজ ভাষায় আপনাকে বলি, যে খাবারগুলো কাটার পরে কালো রং ধারণ করে, কাটার পরে কিছুক্ষণ রেখে দিলে কালো রং ধারণ করে, সেখানে বুঝবেন যে সেই খাবারে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। গর্ভাবস্থায় শরীরে আয়রনের চাহিদা বেশি থাকে, তাই আয়রন সমৃদ্ধ খাবার খেলে রক্তশূন্যতা দূর হতে পারে। প্রাণীর উদ্ভিদ থেকে যে আয়রন, যেমন লাল মাংস, গরু, খাসি, মাছ যেটা সামুদ্রিক মাছের মধ্যে পাওয়া যায়, ডিমের কুসুম। উদ্ভিদ উৎস থেকে কিছু আয়রন পাবেন, যেমন পালং শাক, কলমি শাক, মেথি শাক, ডাল, মসুর ডাল, মুগ ডাল, ছোলা, কালো জিরা, তিল, সূর্যমুখীর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। দুই নম্বর, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, তাই আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে ভিটামিন সি খাওয়া অতীব জরুরি। হচ্ছে লেবু, আমলকি, পেয়ারা, টমেটো ও কাঁচামরিচ। তিন নম্বর, ফলিক অ্যাসিডযুক্ত খাবার গ্রহণ করা। ফলিক অ্যাসিড ও রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। ফলিক অ্যাসিডের ভালো উৎস হচ্ছে পালং শাক, ব্রকলি, ডাল, ছোলা ও কলা। চার নাম্বার, ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার খাওয়া। ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবারের প্রধান উৎস হচ্ছে দই ও পনির। পাঁচ নাম্বার, আয়রন শোষণে বাধা দেয় এমন খাবার না খাওয়া। চা, কফি পরিহার করা, কারণ এগুলো আয়রনকে শোষণে বাধা দেয়। ক্যালসিয়ামযুক্ত খাবার, দুধ, দই আয়রনের সঙ্গে একসঙ্গে খাওয়া যাবে না। ছয় নাম্বার, আয়রন সমৃদ্ধ পানীয় পান করা। খেজুর ও গুড়ের শরবত। গরম পানিতে গুড় ও খেজুর মিশিয়ে পান করলে রক্তশূন্যতা কমবে। বিটরুট আয়রন ও ভিটামিন সি থাকার কারণে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এই বিটরুট।
গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি বেশি হলে শুধু খাবারে যথেষ্ট না হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই আয়রন বা ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া জরুরি, যা বাজারে ফলিক অ্যাসিড নামে পাওয়া যায়। নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদেরকে কমেন্ট করুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। আল্লাহ হাফেজ।